গ্রামের মনোরম পরিবেশ। আজকে আমি গিয়েছিলাম পানেশ্বর মাদিনিয়া গাউসিয়া দাখিল মাদ্রাসার সংলগ্ন পানেশ্বর টু বিটগড় এই রাস্তাটি দিয়ে বিটগড় যাইতেছিলাম। পানেশ্বরের অধিকাংশ মানুষ যেহেতু আল্লাহর অলিদের পাগল, অলিদের আশেক, এই জন্য প্রত্যেক বৃহস্পতিবার পানেশ্বর অনেকগুলা মানুষ বিটগড় হজরত বাবা আইতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই ওনার রওজা শরীফে, ওনার মাজার শরীফে জিয়ারত করতে যায়। অনেক ভক্ত যায়, নারী পুরুষরা যায়। কিন্তু আমাদের গ্রামের মেটুপথ, মেটুপথের মধ্যে হঠাৎ করে একটি ভাঙ্গন আমরা দেখতে পেলাম, যে ভাঙ্গনের মধ্যে ছোট একটি সাঁকো দেওয়া হয়েছে, মালিকানাধীন একটি সাঁকো দেওয়া হয়েছে। এই সাঁকো দিয়ে দেখলাম বয়স্ক মহিলারা যাতায়াত করতেছে, ছোট ছোট বাবুরা যাতায়াত করতেছে। এটা খুবই দুঃখজনক একটি ব্যাপার। এত সুন্দর গ্রামীণ পরিবেশে এই কষ্ট করে মহিলারা, বৃদ্ধ মা বোনেরা এই বৃষ্টি দিয়ে তারা পার হয়ে বিটগড় যাতায়াত করতেছে। হযরত বাবা আয়াতুল্লাহ শাহ রহমতুল্লাহি আলাই ওনার মাজারে যাচ্ছে, মানুষ দোয়া করার জন্য যাচ্ছে। তো আমাদের পানেশ্বরের কর্ণধার যারা রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে এই দিকটি একটু খেয়াল করবেন। পুরোটা রাস্তায় সুন্দর ভালো, শুধু দুইটা জায়গার মধ্যে হালকা একটু ভাঙ্গন ধরেছে। এই ভাঙ্গনের ফাঁক দিয়ে প্রচুর পরিমাণে পানির চাপ, যার কারণে মহিলারা এই এই রাস্তাটি অতিক্রম করতে তাদের কষ্ট হচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের পানেশ্বর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান যিনি জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ভাই সাহেবকে। ওনার তত্ত্বাবধানে উনি নির্বাচিত হওয়ার পরে বলিবাড়ি টু বিটগড় একটি রাস্তার কাজ সম্পন্ন করেছেন। বেরতলা টু বিটগড় কাজটিও, রাস্তার কাজটিও মোটামুটি কমপ্লিট হয়েছে। এখন উনি পানেশ্বর দক্ষিণ পাড় টু বিটগড় রাস্তাটার কাজে ধরেছেন। ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ওনার সহমর্মিতা দেখে উনি টিগড় থেকে বিটগড়ের রাস্তার কাজটাও সবার আগে করেছে। মাশাআল্লাহ, সুন্দর উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমাদের পানেশ্বর উত্তরপাড় বিটগড় হজরত বাবা আয়াতুল্লাহ শাহ রহমতুল্লাহি আলাইয়ের মাজার প্রাঙ্গণ থেকে পানেশ্বর মাদিনিয়া গাউসিয়া দাখিল মাদ্রাসা পর্যন্ত রাস্তাটা অত্যন্ত চমৎকার একটি রাস্তা, সুন্দর ব্রিজ হয়েছে, রাস্তাটাও খুবই সুন্দর, মনোরম পরিবেশ, মানুষ এই রাস্তাটা দিয়ে যাতায়াত করে। এই জন্য আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান মহোদয়ের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি দয়া করে আমাদের এই রাস্তাটার দিকে দৃষ্টিপাত করবেন। আপনার পরিকল্পনা অনুযায়ী আমাদের পানেশ্বরের বিভিন্ন রাস্তার কাজ হচ্ছে, বিটগড় টু পানেশ্বরের কাজটাও হচ্ছে ইনশাল্লাহ। আশা করি বিটঘর বাজার হইতে হজরত বাবা আয়াতুল্লাহ শাহ রহমতুল্লাহি আলাই ওনার মাজারের সংলগ্ন যে রাস্তাটি পানেশ্বর মদিনা গাউসিয়া দাখিল মাদ্রাসার পাশ দিয়ে এসেছে, এই রাস্তাটির দিকে আপনি খেয়াল করবেন এবং বাঙ্গনটার মধ্যে যত যত সুন্দর ব্যবস্থা আপনি নেবেন, আশা করি এতে করে আমাদের পানেশ্বরের মানুষের কষ্ট দূর হবে। বৃদ্ধ মহিলা আছে, ছোট ছোট বাবুরা আছে আমাদের পানেশ্বর মদিনা গাউসিয়া দাখিল মাদ্রাসায়, তারা পড়াশোনা করে, পড়াশোনা সুবাদে বই খাতা নিয়ে তারা এই সাঁকো দিয়ে পার হতে তাদের কষ্ট হয়। এই জন্য আপনি মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি এই রাস্তার।